চেরি ব্লসমের নামটা শুনলেই মনটা কেমন ভালো হয়ে যায়। নামের ধরনের জন্যই কিনা জানি না, cherryblossom আমার কাছে কেকের মতো শোনায়। সে যা হোক, জানতাম চেরি বা সাকুরা শুধু জাপানেই হয়, ইহজীবনে যে এ বস্তুর দেখা মিলবে তা ছিল কল্পনাতীত। এই স্বাদ যেহেতু আমার পূরণ হয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে ভাগাভাগি করি। সেবার আমেরিকার ওয়াশিংটন স্টেটের সিয়াটলে ছিলাম পুরো বসন্ত। শান্ত স্নিগ্ধ মনোরম সিয়াটলের এক রৌদ্রোজ্জ্বল দুপুরবেলায় লোকাল বাসে চড়ে গেলাম ওয়াশিংটনের আইকনিক cherryblossom দেখতে। তো সেদিন বাসের সময় হয়ে যাচ্ছিল এবং পরের বাস আসবে ১ ঘন্টা পর, তাই দ্রুত তৈরি হয়ে নিতে হচ্ছিল। ভুলবশত আমার চশমাটা ফেলেই বেরিয়ে পড়ি এবং অগত্যা চশমা ছাড়া cherryblossom দেখতে গেছিলাম। আমার এই কষ্টটা তোমরা যারা চশমা পরো কেবল তারাই বুঝবে। যা হোক, চশমা ছাড়া যেয়েও প্রাণ ভরেই দেখলাম আমেরিকার সাকুরা। শুনেছিলাম এ বিশাল বটবৃক্ষের মতন চেরি গাছগুলো জাপান সরকার উপহার দিয়েছিল আমেরিকাকে, সেই ১৯৩৯ সালের দিকে সম্ভবত, যেগুলো শুরুতে ছিল ওয়াশিংটনের আর্বোটেরিয়ামে। গাছগুলোর বয়স আনুমানিক ধরা হয় প্রায় ৯০ বছর। ওয়াশিংটন প্রদেশ ছাড়াও আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসিতে cherryblossom দেখতে বহু পর্যটক যায়। চেরি গাছের বিশেষত্ব হচ্ছে পাতাবিহীন শুকনো কঙ্কাল মতো গাছে হঠাৎ ছোট ছোট ফুল ফোটা আরম্ভ হয়। ২ সপ্তাহ বা তার কিছু বেশি দিন যেতে না যেতেই এত মিষ্টি ফুলগুলো ঝরতে শুরু করে। গাছের নিচ যেন ফুলের বিছানায় পরিণত হয়। প্রায় সকল ফুল পড়ে শেষ হবার সময় গাছ ভরে ওঠে চিরলকচি সবুজ পাতায়। জাপানি পূর্বপুরুষের এই চেরি গাছের এহেন কর্মকাণ্ডে তো আমি যার পরনাই অবাক। বাগানে সেদিন সাদা আর হালকা গোলাপি চেরি ফুল দেখে মনটা আনন্দে নেচে উঠেছিল শুধু।
কেমন লাগলো ভিডিওটা জানিও, আর কোন রঙের ফুলটা তোমাদের বেশি ভালো লেগেছে কমেন্টে বলো।